আমার কোনো কেকের ভিডিও দেখে তোমরা যখন কমেন্ট করো, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ, সবই কিন্তু পড়তে ভালো লাগে। নেগেটিভ কমেন্ট থেকে অনেক কিছু শেখা যায়, কিন্তু এক একজন এমন এমন কমেন্ট করে যেটা আর নেওয়া যায় না। অনেকে এই বেন্তো কেকের ভিডিও দেখেই কমেন্ট করেছে এর মধ্যে তো টোয়েন্টি পার্সেন্ট কেক আর এইট্টি পার্সেন্ট নাকি ক্রিম থাকে। তো চলো সেই কমেন্টের উত্তরটাই আজকে আমি আমার ভিডিওর মাধ্যমেই দেব। কিছু কিছু মানুষ আছে না বুঝেই অনেককে হার্ট করে, তাদের কাজই হলো অন্যের ভিডিওতে গিয়ে র্যান্ডম কমেন্ট করা। এই বেন্তো কেকটা হবে চকলেট ফ্লেভারে, তাই বেসটাও বানিয়েছি কিন্তু আমি চকলেটি ফ্লেভারে। প্রথমে আমি বেসটাকে সুগার সিরাপ দিয়ে ভালো করে সোক করে নিয়েছি, আর ক্রিমের কোয়ান্টিটি কতটা করে দিচ্ছি আর তার মধ্যে কতটা চকলেট ট্রাফেল দিচ্ছি সেটাও তোমরা দেখে নিও। কারণ আমি কিন্তু এই বেন্তো কেকগুলো দেড়শো করেই সেল করি, আর এই বেন্তো কেকটাও কিন্তু দেড়শো টাকাই দাম। এমন না যে চকলেট ফ্লেভার অ্যাড করছি বা চকলেট ট্রাফেল দিচ্ছি বলে তার দামটা অনেক বেড়ে যাবে। দামটা তখনই বাড়ে যখন আর্টিফিশিয়ালভাবে কোনো কিছু কাস্টমাইজ করা হয় বা কোনো ফন্ডেন্ট ওয়ার্ক থাকে বেন্তো কেকের উপরে, বা পুরো কেকটাই হয়তো চকলেট ট্রাফেল দিয়ে করা, তখন কিন্তু দামটা একটু হেরফের হয়। না হলে সাধারণত আমি আমার চ্যানেলে বলো, আমার ফেসবুক পেজে বলো, যেই যেই বেন্তো কেকগুলো তোমাদের সাথে এতদিন শেয়ার করেছি সবগুলোর দাম দেড়শো টাকা করে। আর যদি বলো ক্রিমের কথা, যত দামি কেক হোক না কেন আমি যেই কোম্পানির ক্রিম দিয়ে পুরো কেকের ডেকোরেশন করি বা এতদিন ধরে কাজ করে আসছি, সেম ওই একই ক্রিম দিয়ে কিন্তু আমি বেন্তো কেকটাও করি। তো তার জন্য কিন্তু কোনো হেরফের হয় না যে কেকটার দাম অল্প বলে কোয়ালিটির সাথে কোনো হেরফের করব। বড় কেকে যেরকমভাবে আমরা একটা এফোর্ট দিই, অন্তত আমার কথাই আমি বলছি, সবারটা আমি বলতে পারবো না। ক্রাম কোটিং করে ফ্রিজে সেট করতে দেওয়া, তারপর ফাইনাল কোটিংয়ে আর একটা লেয়ার দেওয়া, ঠিক ওই ছোট্ট বেন্তো কেকটার মধ্যে কিন্তু একই রকমভাবেই কিন্তু কাজটা করা হয়। ছোট বলে তাকে অবহেলা করি না। ভিডিওটা এত অবধি তোমরা দেখার পরে অন্তত এইটুখানি বুঝে গেছো যে এইট্টি পার্সেন্ট ক্রিম আর টোয়েন্টি পার্সেন্ট কেক যে কমেন্টটা করেছিল তার উত্তরটা আমি ঠিকঠাক মতো দিতে পেরেছি। সবার কথা বলবো না, তবে কিছু কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে ভালো কাজ করলেও দোষ ধরবে আর খারাপের মধ্যেও দোষ খুঁজে বেড়াবে। এইসব ক্যাটাগরির মানুষকে না তুমি কোনোদিনও কোনো কিছু মন থেকে বানিয়ে শান্তি পাবে না। আর এক ক্যাটাগরি মানুষ রয়েছে যারা সব সময় মোটিভেশন কথাবার্তা বলবে, মোটিভেট করবে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমরা আছো বলে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা এখনও অবধি টিকে আছে। কারণ আমরা একটা কাজের পেছনে অনেকটা খাটনি করে এফোর্ট দিয়ে তবে কাজটাকে গড়ে তুলি, আর তোমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করো, তো তার জন্য মন থেকে অনেক অনেক ধন্যবাদ। জানি ধন্যবাদ ওয়ার্ডটা বলে তোমাদেরকে ছোট করব না, কিন্তু এরপরে আমার কিছু আর বলার নেই।
আর এখনও যারা আমার চ্যানেলে আমার কাজ দেখছো অথচ সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনেক রিকোয়েস্ট, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউবে দেখলে পরে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমরা আমাকে এই কোশ্চেনটাও করো যে দিদি একটা বেন্তো কেকের ওয়েটটা কত হয়। আমি কোনোদিনও বেন্তো কেকের ওয়েটটা মেপে দেখিনি, তবে নেক্সট টাইম যখনই অর্ডার আসবে আমি ওয়েটটা মেপে তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তোমরা এটাও জিজ্ঞাসা করো বেন্তো কেকের এই বক্সগুলো কোথায় পাওয়া যাবে। যে কোনো বেকারি শপেই তোমরা বেন্তো কেকের বক্স বললে তারা দিয়ে দেবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।